হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি ইংরেজি শিখি। দেখুন, বাংলা থেকে ইংরেজি করা একটা সহজ পদ্ধতি এবং আমরা যদি সমস্ত বাংলাকে আমরা ইংরেজি করতে পারি, তাহলে আমাদের ইংরেজি বলা সহজ এবং লেখাও সহজ সহজ হবে। তো এইভাবে আমরা যদি শিখি, তাহলে আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা শিখতে পারবো এবং ইংরেজি লিখতে পারবো, বলতে পারবো। চলুন আমরা শুরু করি। এখানে যা লেখা আছে, বিষয়টি জানার পর আমি তাকে সতর্ক করেছিলাম। বিষয়টি জানার পরে আমি তাকে সতর্ক করতেছিলাম। তাহলে বিষয়টি জানার পরে আমরা জানি প্রিপোজিশনের পরে যদি কোনো ভার্ব ব্যবহার করি তার সঙ্গে আইএনজি হয়। বিষয়টি জানার পরে আমি তাকে সতর্ক করেছিলাম। আফটার নোয়িং the matter. আর খাওয়ার পরে যদি বলেন আফটার ইটিং রাইস, যাওয়ার পরে যদি বলেন আফটার গোয়িং, কাজটি করার পরে যদি বলেন after doing the work, English শেখার পরে যদি বলেন আফটার নোয়িং ইংলিশ, আবার আফটার লার্নিং ইংলিশ, এভাবে আমরা করবো যে বিষয়টি জানার পরে আমি তাকে সতর্ক করেছিলাম। আফটার নোয়িং the matter, হ্যাঁ, আফটার নোয়িং the matter, হ্যাঁ, আফটার আমরা বলবো যে after A F T R after knowing, A after হলো প্রিপোজিশন, তারপর মূলের সঙ্গে আইএনজি করবো। After knowing the matter, after knowing the matter, matter I, আমি তাকে সতর্ক করেছিলাম। আই হলো subject, W R warned, W A R N E D warned him, আমি তাকে সতর্ক করেছিলাম। হুম, আমি তাকে সতর্ক করেছিলাম, I warned him. যে after knowing the matter, after knowing the matter I warned him, বিষয়টি জানার পর আমি তাকে সতর্ক করেছিলাম। তো আমি যে আফটার হল প্রিপোজিশন, আমি ভাত খাওয়ার পরে আফটার ইটিং রাইস, কাজটি করার পরে আফটার ডুইং the work, Dhaka যাওয়ার পরে আফটার গোয়িং টু ঢাকা, এইভাবে শত শত বাক্য আপনারা তৈরি করতে পারবেন। নেক্সট, বালকটি বিনীতভাবে আমাকে একটা পত্র দেখাইলো। তো দেখানো ইংরেজি কি? সি মানে দেখা, সি মানে দেখালো সাধারণত সাধারণ ভার্ব, নর্মাল ভার্ব, কিন্তু দেখানো এটা হলো পজিটিভ ভার্ব। ইট মানে খাওয়া, ফিড মানে খাওয়ানো, নো মানে জানা, ইনফর্ম মানে জানানো, লার্ন মানে শিক্ষা করা, টিচ মানে শিক্ষা করা, টিচ মানে শিক্ষা দেওয়া। তো এই যে পজিটিভ ভার্ব, বিনীতভাবে, বালকটি বিনীতভাবে আমাকে একটি পত্র দেখাইলো। বালকটি বিনীতভাবে আমাকে একটি পত্র দেখাইলো। তাহলে the boy showed me letter hmm politely. আমরা কি দেবো বিনীতভাবে? আমরা বলবো the boy, the boy showed, S H O W, the boy showed, আমাকে দেখাইলো, আমাকে a letter, L T letter politely বা P O L I T E politely অথবা সাবমিসিভলি আমরা দেখতে পারি। The boy showed me letter politely অথবা সাবমিসিভলি অথবা খুব সুন্দরভাবে, নাইসলি।
নেক্সট, সূর্য অস্ত গেলে আমরা বাড়ি গিয়েছিলাম। হ্যাঁ, সূর্য অস্ত গেলে আমি বাড়ি গিয়েছিলাম। এখানে দুটো কথা আছে। সূর্য অস্ত গেলে আমরা পার্টিসিপল তো তিন প্রকার, একটা প্রেজেন্ট পার্টিসিপল, একটা পাস্ট পার্টিসিপল, একটা হলো পারফেক্ট পার্টিসিপল। পারফেক্ট পার্টিসিপল গঠন কি? হ্যাভিং প্লাস পিপি, হ্যাভিং পরে পিপি লিখতে হবে। তো এখানে আমরা সাবজেক্ট প্লাস পারফেক্ট পার্টিসিপল লিখতে পারি। সূর্য অস্ত গেলে আমি বাড়ি গিয়েছিলাম। আমরা যদি লিখি the sun having set, হ্যাঁ, আমরা বলবো এখানে পারফেক্ট, হ্যাঁ, the sun, the sun having, এই সে ভিআই যে the sun having হ্যাঁ সেট, সূর্য অস্ত গেলে, এলো নমিনেটিভ অ্যাবসোলুট। এই দা সানটা হলো nominative absolute. The sun having set, হ্যাঁ, the sun having set we I hmm I went home, I went হ্যাঁ হোম। সূর্য অস্ত গেলে আমি বাড়ি গিয়েছিলাম, অর্থাৎ সূর্য অস্ত গেলে আমি বাড়ি গেছিলাম। The sun having set I went home. আবার গরিব হওয়া সত্ত্বেও, গরিব হওয়া সত্ত্বেও তারা সুখী এবং সৎ। তাহলে গরিব হওয়া সত্ত্বেও আমরা বলবো ইনস্পাইট মানে সত্ত্বেও, ডেসপাইট মানে সত্ত্বেও, not with standing মানে সত্ত্বেও, তিনটে শব্দ লিখবো। একটা হলো ইনস্পাইট অফ মানে সত্ত্বেও, ডেসপাইট মানে সত্ত্বেও, not with standing মানে সত্ত্বেও। এখন গরিব হওয়া সত্ত্বেও হ্যাঁ তারা সুখী এবং সৎ। আমরা বলবো যে in spite of, I N S P I T, in spite of, hmm in spite of being, in spite of being poor, in spite of being poor, হ্যাঁ, দে আর, দে আর কি তারা সুখী, happy, H A double P happy and honest, H O N E S T honest. হুম যে ইন স্পাইট অফ, হ্যাঁ আমি এখানে এটাও লিখতে পারি in spite of their being poor, in spite of their, in spite of their being poor লিখতে পারি। হুম in spite of, in spite of being poor, গরিব হওয়া সত্ত্বেও, in spite of being poor they are happy and honest আমরা লিখতে পারি। আশা করি বিষয়টি বুঝতে পারছেন যে এই বাক্যগুলো এইভাবে যদি আমরা করি তাহলে কিন্তু ইংরেজি বাংলা থেকে ইংরেজি চর্চা করতে পারলে যদি যে কোনো যে কোনো বাংলা ক্ষেত্রে আপনি ইংরেজি করতে পারেন তাহলে কিন্তু সহজে ইংরেজি শেখা যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.